গাজীপুরের কাশিমপুরে মাদ্রাসা শিক্ষক কর্তৃক নয় বছরের শিক্ষার্থী বলাৎকারের ঘটনা ঘটেছে। সংশ্লিষ্ট থানায় অভিযোগ হওয়ায় অভিযুক্ত শিক্ষক নাজমুল ইসলাম পলাতক রয়েছে। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার রাতে গাজীপুরের কাশিমপুর পশ্চিম সারদাগঞ্জে মারকাজুল হিকমা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় এই ঘটনা ঘটে। পরের দিন ভুক্তভোগী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ওসমান গনি ব্যথায় কান্নাকাটি করলে তার মা উম্মে কুলসুম কান্নার কারণ জানতে চাইলে তখন সে শিক্ষকের অনৈতিক ব্যবহারের ফলে ব্যথা হয়েছে বলে তার মাকে জানান। খবর পেয়ে তার বাবা ইব্রাহিম খলিল মাদ্রাসা এডহক কমিটির সভাপতি আরফান আলী ও সহকারী প্রধান শিক্ষক নাজমুল ইসলামকে বিষয়টি জানালে পরের দিন সমাধান করার আশ্বাস দেন তারা। এদিকে বুধবার রাত আনুমানিক দেড়টার দিকে অপর তিন শিক্ষার্থীর সহযোগিতায় অভিযুক্ত শিক্ষক নাজমুল ইসলাম মাদ্রাসা থেকে পালিয়ে যান। অভিযুক্ত নাজমুল ইসলাম সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানার মিত্র তেঘরি গ্রামের গোলাম নবী ও মুসাম্মদ আমিনা খাতুনের ছেলে। এ বিষয়ে চার নং ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ কাজী আতাউর রহমান বলেন, ভুক্তভোগীর বাবা ইব্রাহিম খলিল আমার কাছে মৌখিক অভিযোগ করেছেন। বিষয়টি আমি তদন্ত সাপেক্ষে সত্যতা পেয়েছি। আমি এই শিক্ষকের শাস্তি দাবি করছি। শিক্ষার্থীদের অভিযোগ, এর আগেও আমাদের সাথে একই রকম আচরণ করার চেষ্টা করেছেন অভিযুক্ত শিক্ষক। এ বিষয়ে ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা ইব্রাহিম খলিল জিএমপি কাশিমপুর থানায় অভিযুক্ত শিক্ষক নাজমুল ইসলামকে পালাতে সহায়তাকারী সহকারী প্রধান শিক্ষক মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি আরফান আলীকে আসামি করে কাশিমপুর থানায় একটি অভিযোগপত্র দায়ের করেন। বিষয়টি আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন কাশিমপুর থানার অফিসার ইনচার্জ সানোয়ার জাহান।
বাচ্চাটা ঘুমাইছিল, লুঙ্গি উদাম হয়েছিল। তখন এই বাচ্চাটা নাকি ধরে নিয়ে টয়লেটের নিচে নিয়ে অনেক টিপা টিপি করছে। টিপা টিপি করার বলে বাচ্চারা বলছে তোমাকে কেউ টিপে? বাচ্চা বলছে না, নিয়ে গেল। নিয়ে তার হাত পাও টিপাইলে টিপাই টিপাই হেরা তারপরে পুরুষ লিঙ্গের ভিতরে বসায় রাখলো, লেখা বসায় রেখা বাচ্চার পাছা মাথা টিপছে। টিপার পরে দেখা যায় অনেক কিছু পরে পাছা রাস্তা ব্যবহার করছে।
দুর্ঘটনাবশত উনি রাত্রেবেলায় রাত দেড়টার দিকে উনি সবকিছু নিয়ে পালায় যায় ওয়াল টপকে মাদ্রাসা। বলতেছে হুজুর উনি তো রাত্রেবেলা আমাদেরকে নিয়ে ওয়াল টপকে পালায় গেছে।
আপনাদের।
একটা শিক্ষা প্রতিষ্ঠান, ইসলাম শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা ঘটনা ঘটায়, এগুলো যাতে আর না হয়, ওর বিচারটা এরকম হওয়া উচিত।